সম্প্রতি দিল্লিতে দেশের সব রাজ্যের মুখ্য সচিবদের নিয়ে চতুর্থ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এর পৌরোহিত্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্য সচিবদের নিয়ে অনুষ্ঠিত চতুর্থ জাতীয় সম্মেলনে গৃহীত উপপাদ্যগুলির দেশের প্রতিটি জেলা স্তরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন রাজ্যে জেলাভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার উদয়পুরের রাজর্ষি কলাক্ষেত্রে গোমতী জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলা, সিপাহীজলা জেলা এবং পশ্চিম ত্রিপুরা জেলার আধিকারিকদের নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। কর্মশালায় উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, পূর্ত ও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতে, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর সচিব কে শশী কুমার, জেলা শাসক যথাক্রমে বিশাল কুমার, সিদ্ধার্থ শিব জয়সওয়াল, তড়িৎকান্তি চাকমা প্রমুখ। এই কর্মশালায় মুখ্য সচিবদের সদ্য সমাপ্ত চতুর্থ জাতীয় সম্মেলনের মূল বিষয়গুলি তুলে ধরেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা। তিনি জানান, এই সম্মেলনে রাজ্যের পক্ষ থেকে যে নোট উপস্থাপন করা হয়েছিল সেটি মোট একশো তিয়াত্তর জন আধিকারিক মিলে তৈরি করেছিলেন। এর মধ্যে বিভিন্ন দপ্তরের সচিবরা যেমন ছিলেন, তেমনি ছিলেন পুলিশের আধিকারিক, প্রশাসনিক আধিকারিক এবং শিক্ষকরা। মুখ্য সচিব আরও জানান, মুখ্য সচিবদের চতুর্থ জাতীয় সম্মেলনে রাজ্যের পেশ করার নোটটি ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো।
चाहत रहती है कि हाँ, जितने भी ऑफिसर्स हैं इस राज्य में, सभी लोग कुछ ना कुछ अपना मंतव्य दें। मुझे बताते हुए खुशी होती है कि आप लोगों ने या राज्य स्तर पर जितने भी अधिकारी साथी हैं, उन्होंने पिछले चतुर्थ जो chief secretaries conference हुआ, उनमें जितने भी विषय वस्तु थे, उन पर आप लोगों ने बढ़ चढ़कर हिस्सा लिया। एक आंकड़ा ही सफिशिएंट होगा आपको ये बताने के लिए। जैसे first chief secretaries conference हुआ तो हम लोगों के यहाँ से तो जो फीडबैक नोट्स मांगे गए थे, उसमें इक्कीस इक्कीस ऑफिसर्स ने लिखा था, इक्कीस। Second chief secretaries conference में वो संख्या बढ़कर के पैंतीस हुई। Third chief secretaries conference में वो संख्या बढ़कर सत्तासी हुई और fourth chief secretaries conference में ये संख्या बढ़कर एक सौ तिहत्तर हो गई। और ये एक सौ तिहत्तर ऐसे ऑफिसर्स थे जो कोई ब्लॉक में पोस्टेड था, कोई प्रोबेशनर था, कोई बहुत सारे इंजीनियर बंधुगण थे, बहुत सारे पुलिस अधिकारी भी थे, बहुत सारे शिक्षक थे और सभी ने कुछ न
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মাঝে মধ্যে নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়। তিনি বলেন, কিছুদিন আগে কুম্ভ মেলায় গিয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রী সহ গোটা মন্ত্রিসভা টিমের সাথে তার দেখা হয়। উড়িষ্যার মুখ্যমন্ত্রী সহ সবাই প্রথমে সম্বোধনেই জয় জগন্নাথ দেবের কথা বলেছিলেন। তিনি বলেন, এভাবে আমরাও জয় মা ত্রিপুরেশ্বরীর কথা বলতে পারি। এই মৌখিক প্রচারটুকু গুড হ্যাবিটের মধ্যে আনতে হবে। এতে রাজ্যে বহিরাজ্যের টুরিস্টদের সংখ্যা বৃদ্ধি পাবে বলেই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যে উন্নয়নের সব কাজই হচ্ছে, কিন্তু এর জন্য প্রতিদিনের মনিটরিং প্রয়োজন। এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যের আধিকারিকদের উপর আমার আস্থা থাকতে হবে, তবেই মানুষ মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের উপর আস্থা রাখবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের সার্বিক প্রগতি উন্নতির মূল চালিকা শক্তি হলেন অফিসার এবং কর্মচারীগণ। তিনি বলেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকরাই পাঁচ বছর বাদে বাদে উত্থাপিত ইনকামবেন্সি রোধ করতে পারেন।
কিন্তু সব হচ্ছে, কিন্তু কতটুকু হচ্ছে, এই যে ডেইলি মনিটরিং, এটার জন্য কিন্তু আমাদের যদি হয়, এবং আমার যেমন আমার অফিসারদের উপর আমার আস্থা থাকতে হবে, তাহলে মানুষও কিন্তু আমার উপর আস্থা রাখবে বা আমাদের সরকারের উপর আস্থা রাখবে। এটার কিন্তু দায়িত্ব। এর জন্য বলছি মূল চালিকা শক্তি অফিসার্স এবং অফিসার অফিসিয়ালস এবং কর্মচারীরা। এই দায়িত্ব আপনারা না নিলে কোনো অবস্থায় ওই পাঁচ বছর পর পর আবার ইনকামবেন্সি স্টার্ট হবে। ইনকামবেন্সি নিয়ে কালকে আমাদের হেলথ মিনিস্টার এসেছিলেন এখানে, ইউনিয়ন হেলথ মিনিস্টার বলছে no incumbency, pro people procumbency, উনি বলে গেছেন সেখানে। আমি আশা করি যে সব বিষয়ে আমরা আরও বেশি যেন সজাগ হই, এবং বিশেষ করে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টগুলো মাননীয় প্রধানমন্ত্রী যে খুব করে এটার মধ্যে জোর দেন। আমাদের টেন পার্সেন্টের মতো সেখানে যে বাজেট আছে তার থেকে টেন পার্সেন্ট আমরা দিই। অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টে আমাদের আরও বেশি কাজ করতে হবে। অ্যাফোর্ডেবল হাউজিং পলিসি এই বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। স্যাটেলাইট টাউনশিপ অলরেডি আমরা তিনটা জায়গায় কথা বলেছি, এবং শুধু থাকার জন্য না, ওখানে স্যাটেলাইট টাউনশিপ আমরা করবো ঠিকই, কিন্তু সেখান থেকে কিভাবে আরও ইনকাম জেনারেশন করা যায় কিনা সেই দিকে আমাদের নজর রাখা উচিত।
উল্লেখ্য, মুখ্য সচিবদের চতুর্থ জাতীয় সম্মেলনের উপর রাজ্যের চার জেলাকে নিয়ে এদিন এই কর্মশালা অনুষ্ঠিত হল। পরবর্তী সময়ে রাজ্যের বাকি চার জেলা অর্থাৎ খোয়াই, ধলাই, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলাকে নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হবে। Bureau report, R E news.